মোল্লা সাহেব ঘরেও?
কি হয়েছে
মোল্লা একটু কথা আছে, মোল্লাই ঘরে আছে?
কাকা? মাতবর রাইছে, আপনার লইলে কথা হইব, আইতে গমু।
আবার মাতবর বলা আইতে কদি।
আহেন ঘরে আহেন।
কি ও মাতবর, এই বেলা কি হয়েছে?
মোল্লা, এলাকায় তো মাদকের উৎপাত বাইরা গেছে। অন্যায় মনে করেন সবাই সমাজের তো একটা ডিসিশন নিছি মাদক মাদক এলাকাতে বন্ধ করবো। মানে আপনি গুছ গাছ করে একটু চললেন, সবাই গেলে তো আপনার নামই কয়। না আপনি একটু ঠিক থাকেন, তাই মনে হয় আমরা কাজটা ভালোভাবে করতে পারি।
আরে আমার কথা কইব কি, আমি কি এগুলি বেশি, আমি এগুলি খাই? আমি ওই তোমাকে ওই মাঝে মধ্যে একটু। তো কবে আসি তোমাকে লগে? কবে তে বন্ধ?
কালকাতে সব বন্ধ, আমরা সবাই ডিসিশন লইছি।
তো কালকে বন্ধ, আজকে তো আর বন্ধ না। তো ল, এই যেটুকু আছে এটুকু খাইয়া লাই, কালকে আর খাইতাম না। ল তাড়াতাড়ি করে শেষ করে ল।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
দূরও মিয়া, ওঠেন, শালা লজ্জা শরম নাই।